গাইস, এখন আমরা আসি রূপসা ব্রিজ। আজকে আমাদের গন্তব্য ছিল বাগেরহাট মাজার, কিন্তু দর্শক আর আমাদের আজকে বাগেরহাট যাওয়া হলো না। আমাদের যে চ্যানেলের সদস্য একজন আছেন তিনি আসি নাই, সে কারণে আমরা আর বাগেরহাট মাজারে যেতে পারলাম না গাইস। তাই আমরা চিন্তা করতেছি আপনাদের আজকে রূপসা ব্রিজটা শেষ পর্যন্ত দেখাবো। দেখেন কি সুন্দর সারি সারি গাড়ি রূপসা ব্রিজের পর দিয়ে যাচ্ছে, আমার অনেক সুন্দর লাগছে গাইস। আপনাদের যদি এই ব্রিজটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন গাইস। এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি আপনাদের জন্য, আপনারা যদি আমাদের একটু ভালো না বাসেন তাহলে কীভাবে আমরা আরও সুন্দর ভিডিও তৈরি করব বলেন গাইস। আমাদের যদি ভুল ত্রুটি হয় আমাদের আপনারা অবশ্যই জানাবেন, আমরা যেন ফিরে ভিডিওতে আপনাদের যেন ভালো কিছু দেখাতে পারি। আমরা আশা করি আপনারা আমাদের সাথে সর্বদাই থাকবেন গাইস। আপনাদের দেখানোর জন্য তো আমরা অনেক কষ্ট করে থাকি। আর এখন আমরা ব্রিজ পর্যন্ত চলে আসছি, তাই আজকের মতন এখানে রাখি। আল্লাহ হাফেজ।